এখন শুধু দরদকে নিয়ে কথা হবে, কারণ দরদ ফাইনালি মুক্তি পাচ্ছে এই বছরে এবং আজকেই জানতে পেরে যাব কত তারিখ রিলিজ পাচ্ছে। তো চলো দরদের একটা দুর্দান্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো দরদ একটা সিনেমার নাম এলেই তার সঙ্গে কিন্তু আসে যেরকম নায়ককে থাকছে, নায়িকাকে থাকছে, তার সঙ্গে আসছে গান কি থাকছে এবং গানগুলো কারা গাইছে। সিঙ্গারদের ওপর ডিপেন্ড করে নেয় মানুষ যে সিনেমাটা কেমন হতে চলেছে, গানগুলো কেমন হতে চলেছে। তাহলে একটা সিনেমার জন্য সিঙ্গাররা খুব ইম্পর্টেন্ট এবং গানগুলোও। তো দরদ সিনেমায় পাঁচ পাঁচটা গান থাকতে চলেছে। পাঁচটা মানে ভাবতে পারছো, এখন বেশিরভাগ সিনেমায় কিন্তু তিনটের বেশি গান থাকে না, সেখানে পাঁচ পাঁচটা গান থাকতে চলেছে এবং কারা গাইছে সেটা তোমরা জানতে পারলে তোমরা তো আরও অবাক হয়ে যাবে। এক ঝাঁক তারকারা কিন্তু থাকছে দরদের পাঁচ পাঁচটা গান কিন্তু তারা গাইছে। এবং সবথেকে একটা মোস্ট জুটি সে হচ্ছে বালাম এবং কোনাল। এই জুটি যার গান এখনও মানুষের মুখে মুখে, সেই প্রিয়তমা সিনেমার গান। এই জুটি আবারও থাকতে চলেছে দরদে। তাহলে দরদের গান কিরম হতে চলেছে, মানে বালাম কোনাল যেই গানটা গাইবে সেই গানটা কি পরিমাণের হিট হতে চলেছে সেটা এখন থেকেই ভাই আন্দাজ করা যাচ্ছে। তাহলে কারা কারা রয়েছে, কারা কারা গাইছে দরদ সিনেমার গানগুলো, তো চলো তাদের নামগুলো জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে মোহাম্মদ ইরফান, তারপরে রয়েছে মোস্ট ফেভারিট জুটি বালাম কোনাল, এবং তারপরে রয়েছে আমার ভীষণ একজন প্রিয় সিঙ্গার নোবেল, তারপরে রয়েছে ইমরান মাহমুদুল এবং রয়েছে নাকাশ আজিজ। এতগুলো তারকা একসাথে থাকছে কিন্তু দরদ সিনেমার গানে। এরা সবাই কিন্তু দরদের পাঁচ পাঁচটা গানে গান গাইছেন। এবং এবার কোন সিঙ্গার কোন গানটা গাইছে সেটা তো যখন গানগুলো আমাদের সামনে তুলে ধরা হবে তখনই আমরা জানতে পারবো। তো আমি হচ্ছে বালাম এবং কোনাল জির গানটা শুনতে সবথেকে বেশি এক্সাইটেড এবং অবশ্যই নোবেলের গান শুনতেও আমি কিন্তু খুব এখন থেকেই মানে উৎসাহিত রয়েছি। তো যাই হোক, তোমরা এখন কমেন্ট করো এদের মধ্যে কার গান তোমরা শুনতে বেশি এক্সাইটেড, সেটা কমেন্ট করে জানাও। এবং ফাইনালি দরদ আসছে, এর থেকে আনন্দের কথা আর কি হতে পারে, তাই না? তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই হয়তো দরদের আপডেট আমাদের সামনে চলে আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা!